কাতলাটা কতটুকু ওয়েট আছে ভাই?
চার কেজি ওজন আছে।
চার কেজি ওজন আছে। ও আচ্ছা, এই মাছ তো বলবো না, একেবারে মানে কালো হয়ে গেছে। ছয় কেজি সাইজের মাছ, ঠিক আছে। কোনটা? এইটা বড়টা? দর্শক, বড়টা কিন্তু এখানে দশ কেজি ওভার আছে, নদীর পাঙ্গাস। হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে এলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের পূর্ব রূপসা যে রূপসা ঘাট, এটা ব্যাংকের মোড়, রূপসা ব্যাংকের মোড় যেটাকে বলে, এটা আগে ব্যাংক ছিল, এখনও ব্যাংক আছে। আগে যে ব্যাংক ছিল এটা অগ্রণী ব্যাংক ছিল, এখান থেকে চলে গেছে। আমি এই ঠিক ব্যাংকের যে মোড়টা, এই নতুন যে সন্ধ্যা বাজার হয়েছে, জিয়া সন্ধ্যা বাজার, এটা রূপসা সন্ধ্যা বাজার নতুন, মাত্র এই পঁচিশে সেপ্টেম্বর এটা উদ্বোধন হয়েছে। জাস্ট আমি আজকে এই মাছের বাজারটা আপনাদের আজকে আমি একটু দেখাবো। আমি প্রথমে আপনাদের দেখাবো যে আমার এই সাইডটা যে কাঁচা বাজার শুরু হয়েছে নতুন, এটার নামকরণ করা হয়েছে রূপসা ব্যাংকের মোড় জিয়া বাজার। আসলে অনেকে জানে না, এই কারণে আমি ভিডিওটা খুব জরুরিভাবে করলাম যাতে সবাই এখানে কম দামে পণ্য কিনতে পারে। এই সাইডটা কাঁচা বাজার, আমি কাঁচা বাজারের ভিউটা তেমন আজকে নিচ্ছি না, কারণ অল্প সংখ্যক কিছু দোকান এখানে বসছে। আমি প্রথমে যাব মাছের দিকে, আমি আপনাদের একটু মাছ দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে পাতাড়ি, এটা কেজি ওভার হবে। আর এটা হচ্ছে, এটা কি আমাদি, এটা আমাদি মাছ। তারপরে বেজি বোলা বা বোলা যাবা বলে এটাকে, মেদ মাছ আছে অনেক। এইখানে একেবারে যে ব্যাংকের মোড়ে নতুন উদ্বোধন হয়েছে, আপনারা দেখেন এটা এই পঁচিশে সেপ্টেম্বর এটা উদ্বোধন হয়েছে। এটা আমাদের জন্য খুবই মানে একটা সুযোগ সুবিধা হয়েছে যে পূর্ব রূপসায় এত বড় একটা বাজার হয়েছে, এটা কিন্তু আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট, আমাদের রূপসাবাসীর জন্য একটা প্লাস পয়েন্ট অনেক। আর আপনারা এখানে আসলে মাছ কিন্তু অনেক কম দামে এখান থেকে ক্রয় করতে পারবেন। তার এই যে ভেটকি মাছ আছে, ইলিশ মাছ, এটা হয়তো চারটা পাঁচটা কেজি হবে। আর এটা ওয়েট কত কতটুকু আছে ভাই?
এটা চার কেজি একশো
চার চার কেজি, চার কেজি একশো গ্রাম।
একশো গ্রাম।
বন্ধুরা, আসলে আমি বুঝাইতে পারবো না এই মাছটা চার কেজি একশো গ্রাম, মানে এটা ক্যামেরায় আনা সম্ভব না, ক্যামেরায় আসলে মাছের মূল সাইজটা আসে না, তাই আমি মানে হাত দিয়েও বুঝাইতে পারবো না যে এটা চার কেজি একশো গ্রাম ওয়েট আছে। তাই এখানে আসলে অনেক বড় সাইজের মাছ আপনারা পেয়ে যাবেন। অন্য অন্য বাজারের তুলনায় অনেক দাম কম। আমি পাতারি মাছের দাম আপনাদের বললাম মাত্রই।
সব কিছুরই। আমি একটু সামুদ্রিক মাছের দাম জিজ্ঞেস করবো যে ভাইয়া আপনার এই এই কঙ্কন মাছ এটা এটা কত করে? এটা দর্শক আসলে এটা নতুন বাজার, সেই তুলনায় আপনার একেবারে অন্য অন্য বাজার থেকে মাত্র অনলি ষাট টাকা পোয়া। দরদাম করলে হয়তো বা আপনার দুশো টাকা কেজি নিতে পারবেন মাত্র। আর এটা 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 হুম এটা চল্লিশ টাকা পোয়া অনলি। আর আর ওইটা ভাইয়া সামুদ্রিক মাছ ওটা পঞ্চাশ টাকা পোয়া। যাক, এখানে আসলে দর্শক অনেক কম দামে পাবেন রূপসা ঘাটে, পূর্ব রূপসা ব্যাংকের মোড়ের যে জিয়া বাজারটা নতুন উদ্বোধন হয়েছে সেই বাজারে আমি আসছি, জিয়া বাজারে। এটা জিয়া বাজার, সন্ধ্যা বাজার, হ্যাঁ সন্ধ্যা জিয়া বাজার। এটা কিন্তু আসরের পর থেকে দর্শক আপনারা যদি আসেন আসরের পর থেকে কিন্তু এখানে মাছ সাজানো কমপ্লিট হয়ে যায়। আমি এখন কিছু বড় মাছ দেখানোর চেষ্টা করি। আমি একটু কাতলা দেখাই। এই কাতলাটা কতটুকু ওয়েট আছে ভাই?
চার কেজি ওজন আছে।
চার কেজি ওজন আছে। হুম আচ্ছা দেখেন, আসলে ক্যামেরায় বোঝানো যায় না, ক্যামেরায় মাছের সাইজ স্বাভাবিক ছোট আসে। আমি জাস্ট আপনাদের বোঝাই, আমি আমার হাতের মানে ইয়া দিয়ে দেখাইলাম যে এটা চার কেজি ওভার আছে। আর এইখানে এখানে বড় ভাই রয়্যাল ভাই, আমি উনিও এখানে বাজার করতে আসছেন, আমি তার থেকে একটু মানে সাক্ষাৎকার নেব, কিছু কথা শুনবো। আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি আসলে মানে আমাদের এই বাজারটা এইখানে হয়ে মানে আমাদের মানে কেমন সুবিধাটা পাচ্ছেন আপনি?
না, এখানে আসলে বাজারটা হয়ে খুবই সুন্দর একটা ব্যবস্থা হয়েছে। এখানে সুন্দর একটা মনোরম পরিবেশ এবং মাছের যে দাম দেখলাম, তুলনামূলক অন্য জায়গা থেকে এখানে মাছের দাম অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, আমারও তাই মনে হয়েছে,
এবং এবং এখানে বিভিন্ন রকমের মাছ পাওয়া যাচ্ছে। আর এখানে আর এই ব্যাংকের মোড়টা আসলে সবসময় জমজমাট থাকে, তো এই অঞ্চলের মানুষের জন্য এবং আমাদের সব অঞ্চলের মানুষের জন্য সুবিধা হলো।
ছোট বড় সব সাইজের। হ্যাঁ
এখান থেকে একবারে মাছ বা অন্যান্য তরকি তরকারি সব এখান থেকে একবারে কিনে বাড়ি নিয়ে যেতে পারবে সহজেই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ভ্যান আছে, ভ্যানে চলে যেতে পারবে। এটা একটা ভালো সুবিধা হলো, একবারে মেন রোডের সাথে আর কি।
একেবারে মেইন রোডের সঙ্গে। হুম
এই জন্য সবার জন্য ভালো হলো। অনেকে আসবে ওপার থেকে এপারে এসে বাড়ি যাবে, সেই সময় যাওয়ার পথে মাছ টাছ নিয়ে যেতে পারবে।
হ্যাঁ
এটা অবশ্যই সব খুবই ভালো হলো। আর তাছাড়া সুলভ মূল্যে বিক্রি করতেছে, সেই তুলনায় ওই ওই বাজারে থেকে এই বাজারে অনেক সুন্দর একটা পরিবেশ হয়েছে।
হ্যাঁ, ওই বাজার থেকে আপনার কি দামটা কেমন মনে হইলো?
হ্যাঁ, দামটা আসলে খুবই সুলভ মূল্যে আছে এবং খুবই শোভনীয়। এটা আসলে মানে ওই বাজারে দেখেছি আর এই বাজারেও দেখলাম, বাজারটা আসলে ওই বাজারে থেকে এই বাজারে তুলনামূলক অনেক কম আছে, অনেক কম আছে। এতে সাধারণ মানুষের জন্য অনেক সুবিধা হবে। এই বাজারে এসে মাছ কিনলে আমার মনে হয় অনেক উপকার হবে, গরিব মানুষের জন্য অনেক ভালো হবে।
হ্যাঁ, আমিও দেখছি অন্য অন্য বাজারের তুলনায় এখানে কিন্তু মাছ অনেক কম দামে দেওয়া হচ্ছে। আমি এটা কিন্তু মানে খেয়াল করছি, এবং বিভিন্ন সাইজের বড় সাইজের মাছও কিন্তু এখানে আসছে।
হ্যাঁ, যেমন যেমন এই যে এখানে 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 এই যে পাতাড়ি মাছ আছে না, এই যে ছোট মাছ, এই যে এইগুলা আমি সেদিনকে বরিশালে গিয়েছিলাম।
হ্যাঁ, আমি এই পাতাড়ি দেখছি, চার চার কেজি একশো গ্রাম ওজন আছে। হ্যাঁ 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 এগুলো কত করে কিনছেন এগুলো?
হ্যাঁ, এই যে বরিশালে গিয়েছিলাম, বরিশালে ওই মাছের এই মাছ সাড়ে পাঁচশো টাকা যাচ্ছে,
এগুলো সাড়ে পাঁচশো টাকা
হুম, এটা কিন্তু বন্ধুরা অনেক বড় সাইজের,
আর এই মাছ আমি সেম মাছ
কেজি সাইজ, এক কেজি সাইজ।
এক কেজি সাইজের।
সেম মাছ সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকার মতো চেয়েছে বরিশালে।
এই এই একই মাছ আর রূপসায় আমরা খাচ্ছি সাড়ে পাঁচশো টাকায়, আর দরদাম করলে হয়তো আর একটু কমবে।
হ্যাঁ, সেই সাড়ে পাঁচশো টাকা, তাহলে সেই তুলনায় অনেক ভালো, অনেক সুবিধা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমার এক ছোট ভাই আছে, এই মাসুদ, এও সুন্দর এই মাছ কিনতেই আসছে, মাছ কেনার উদ্দেশ্যে আসছে।
হ্যাঁ, সে মাসুদ সাহেব তো আমার আমাকে ছোট ভাই মাসুদ সাহেব, কি অবস্থা, ভালো আছো ভাই?
ভিতরে যাই, ভিতরে।
হ্যাঁ, তাহলে
তা আসলে সত্যি সত্যি বলতে কি, এখানে অনেক সুবিধা আছে, মাছ কিনতে সবাই আসবে আর সবাই আসেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, ভালো থাকেন, সুন্দর থাকেন।
যাক ভাই, আমার বড় ভাই এই যে রয়্যাল ভাই, উনি তার মন্তব্য জানালো, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার আমাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আমি এই সাইডের একটু মাছ দেখানোর চেষ্টা করি। একেবারে রয়্যাল ব্যাংকের মোড় এটা, ওই যে বাস কিন্তু ব্যাংকের মোড়ে দাঁড়ায়। এইখানে আসছে নদীর পাঙ্গাস, অনেক বড় সাইজের, আমি দেখাই। ভাই, এই পাঙ্গাসের ওয়েট কতটুকু আছে? কোনটা? এইটা বড়টা? দর্শক, বড়টা কিন্তু এখানে দশ কেজি ওভার আছে নদীর পাঙ্গাস, আর এটা হয়তো বা সাত আট কেজি ওজন হবে এরকম। আমি মানে কি বলবো, হাত দিয়ে তো এভাবে বোঝানো যায় না, মানে ক্যামেরায় মাছ ছোট দেখায় সবসময়। হ্যাঁ, দুই হাতে দুই হ্যাঁ দুই হাত ওভার আছে। আর মাছ দেখেন, মাছ কিন্তু এই এই নদীরই মাছ সম্ভবত, রূপসা নদীর মাছ। আর এইখানে এই যে গ্লাস কাপ, এগুলো কিন্তু সব দুই কেজি তিন কেজি ওভার আছে, সব বিগ সাইজের মাছ। যাই হোক, আমাদের এটা একেবারে নতুন বাজার, মাত্র এই পাঁচ দিন বয়স এই বাজারের। আমি বাজারের যে মাছের দাম তুলনামূলক অন্যান্য বাজারে তো গেছি, সে তুলনায় অনেক মাছের দাম কম আছে। আচ্ছা, পাঙ্গাস ভাই, পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন?
ও ভাই, পাঙ্গাস হচ্ছে ছয়শো টাকা কেজি।
দর্শক, ছয়শো টাকা কেজি দিচ্ছে, দশ কেজি ওভার প্লাস যে মাছ, দশ কেজি ওভার মাছ ছয়শো টাকা কেজি অনলি। আপনারা অন্য অন্য বাজারে নিশ্চয়ই জানেন যে পাঙ্গাস মাছ দশ কেজি ওভার হলে কেমন দাম আসে।
মানে আটশো টাকা সাতশো টাকাও কেজি বিক্রি করে। সেই তুলনায় আমাদের রূপসায় কিন্তু অনেক দাম কম। এদিকে এই যে আরও একটা, এই যে পাতাড়ি, আমাদের রূপসা অঞ্চলে পাতাড়ি বলে, অন্য অন্য জায়গায় ভেটকি বলে, সব দুই কেজির উপরে এগুলা।
দুই কেজির উপরে।
এইগুলা কত করে ভাই?
ও কোনো মোটে ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। দর্শক, আমার মনে হয় না যে কোথাও থেকে এত কম দামে আপনি আপনারা এই পাতারি মাছ কিনতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকায়, আমার মনে হয় না। কারণ এখানে প্রায় দুই কেজি সুইচ হয় বা দুই কেজি ওভার হইতে, দুই কেজি ওভার আছে এখানে। আর রুই মাছ তো বলবো না, একেবারে মানে কালো হয়ে গেছে। ছয় কেজি সাইজের মাছ, ঠিক আছে, ছয় কেজি সাইজের মাছ। আমি ক্যামেরায় আসলে মাছের সাইজটা বোঝানো যায় না, এই কারণে আমি হাত দিয়ে ই করে দেখালাম। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের জন্য এই কারণে, এইখানে আসলে একেবারে সুলভ মূল্যে মাছ পাবেন। এটা মানে আমি আমার যা জরিপে মিলল যে অন্য অন্য বাজারের তুলনায়, এই যে বাজার বসছে দেখেন, উদ্বোধন হয়েছে নতুন পঁচিশ তারিখ, পঁচিশে সেপ্টেম্বর উদ্বোধন হয়েছে দু হাজার চব্বিশ। আর একেবারে এই যে ব্যাংকের মোড়, ব্যাংকের মোড়ে এসেই আপনার এই যে ডান বাম সাইডে রূপসা ঘাটের এসে বাম সাইডে এই বাজারটা। যাই হোক দর্শক, আপনারা মাছের দাম শুনলেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, সবাই আমার চ্যানেলকে সাপোর্ট করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।